খুলতে কি হয়েছে? সামনে পিছনে ডানে বামে যেদিকে যাবেন শুধুমাত্র ইন্ডিয়া আর ইন্ডিয়া, ভারত না?
ভারত, ভারত।
আর
আমরা আমরা বসবাস করি গ্যাপের ভিতরে।
হ্যাঁ, গ্যাপের ভিতরে না? তো এই কোনো অসুবিধা হয়নি আপনার?
না, কোনো অসুবিধা নেই, শান্তি আছে।
অসুবিধা তো নাই, শান্তিতে আছেন না? এদিকেও যদি দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ার বর্ডার, শুধু বাড়িটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের। আর এরপর থেকেই মূলত ইন্ডিয়া শুরু হয়ে যাবে,
ইন্ডিয়া, পূর্ব পূর্ব ইন্ডিয়া, পশ্চিম ইন্ডিয়া, সব শুধু দক্ষিণ দিকে হলো বাংলাদেশ।
সব দিকে ইন্ডিয়া। আর এই বাড়ি যেটা এখানে দেখা যাচ্ছে এটা বাংলাদেশের ভিতরে লাস্ট বাড়ি না?
এটা হলো বাংলাদেশের বাড়ি, লাস্ট বাড়ি, লাস্ট বাড়ি।
এরপর আর কোনো বাংলাদেশের বাড়ি নাই।
না।
দর্শক মণ্ডলী, আমি এখন এমন একটি জায়গাতে আছি, এটা হচ্ছে ফেনীর পরশুরামের সুবারবাজার ইউনিয়নের বীরচন্দ্রনগর এলাকার মহেশ পুষ্করণী এলাকা।
মহেশ এলাকা, মহেশ এলাকা,
এখান থেকে আপনি যদি সামনে পিছনে ডানে বামে যেদিকে যাবেন শুধুমাত্র ইন্ডিয়া আর ইন্ডিয়া, ভারত না?
ভারত, ভারত মাঝখানে, মহেশ মাঝখানে গ্যাপ, খোলা খোলা, সব দিকে ভারত।
আর শুধুমাত্র দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে শুধু বাংলাদেশ, আর সব দিকে ইন্ডিয়া। খুলতে কি হয়েছে? হ্যাঁ,
আমরা কি ওয়াফর কাম করেন না ইউনি
এখানে জমিগুলো লাগাইছেন না, ধান লাগাইছেন।
ই ই ই
এদিকে তো পুরাটা ইন্ডিয়া না? ইন্ডিয়ার দিকে, ইন্ডিয়ার দিক থেকে মানুষ টানুষ আসেনি এদিকে, আসে না?
না কেনাতার না না আমরা কেনাতাম, কেনাতার আছে না
না আপনারা যেতে পারেননি? কাটা তারে তো আসার কোনো ব্যবস্থা নাই, বিএসএফ আসে না?
না না বিএসএফ তো এদিকে চেক করে না, তুই বিএসএফ তুই বিএসএফ গেট খুলে, গেট খুলে না।
চেক করবে লাগিয়ে কেমনে গেট খুলে দেখেন। হ্যাঁ, এখানে আমি এক ভাইয়ের সাথে দেখা হইলো, সে আমাকে বলতেছে যে এখানে উনি ধান লাগাইছে আর কি, ধানগুলা লাগাইছে, তো ধান নাকি হলুদ হয়ে যাচ্ছে, এগুলা জিজ্ঞেস করতে আসছিল।
জি,
তো আমি বললাম যে আমি হচ্ছে ইউটিউবার, ভিডিও করি, আমি ধানের ব্যাপারে এগুলা এগুলা হচ্ছে কৃষি অফিসাররা জানে। তো উনি আমাকে এমনি বলতেছে সব দিকে ইন্ডিয়া বা দেখতেছি, উনি আমাকে বলতেছে
আমরা আমরা বসবাস করি গ্যাপের ভিতরে।
হ্যাঁ গ্যাপের ভিতরে না? তো এই কোনো অসুবিধা হয়নি আপনার?
না, কোনো অসুবিধা নেই, শান্তি আছে।
অসুবিধা তো নাই, শান্তিতে আছেন না?
জি,
হ্যাঁ। আপনার বাড়ি কোন আন্দি?
আমাদের বাড়ি স্কুলের লোক।
স্কুলের লাগে। আচ্ছা আচ্ছা, এদিকেও তো বর্ডার, এদিকে সব বর্ডার।
জি হ্যাঁ, খালি খালি মাঝখানে গ্যাপ, অনেক সবসময় এলাকা।
এই গ্যাপটাতে মানে একটা চিকেন নেকের মতো, একটা ছোট একটা গলির মতো না, এটা বাংলাদেশ।
হ্যাঁ।
একদম ইন্ডিয়ার বর্ডারের এরিয়াতে আছি আমি, ইন্ডিয়ার বর্ডারবর্তী এলাকা। যে রাস্তাটা এটি হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে গিয়েছে। আর এটা এমন একটা জায়গা, পুরোটা মনে হচ্ছে একদম একটা গলি, একটা চিকেন নেকের মতো, যার ডানে বামে সব দিকে হচ্ছে ইন্ডিয়া, পিছনেও ইন্ডিয়া। আর শুধুমাত্র এই যেখানে আমি দাঁড়িয়ে আছি, যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশ। সালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী, ভালো আছেন?
ভালো।
এখানে এই জায়গাটাই তো শুধুমাত্র মনে হয় বাংলাদেশের ভিতরে পড়ছে না?
বাংলাদেশের বাংলাদেশের পিছনে ইন্ডিয়া, পূর্ব পূর্ব ইন্ডিয়া, পশ্চিম ইন্ডিয়া, সব শুধু দক্ষিণ দিকে হলো বাংলাদেশ।
আর এই পিছনে এটা কি সব দিকে ইন্ডিয়া? আর এই বাড়ি যেটা এখানে দেখা যাচ্ছে এটা বাংলাদেশের ভিতরে লাস্ট বাড়ি না?
এটা এটা হলো বাংলাদেশের বাড়ি, লাস্ট বাড়ি, লাস্ট বাড়ি। জি
এরপরে আর কোনো বাংলাদেশের বাড়ি নাই।
না,
তো আপনি কোথায় যাচ্ছিলেন?
তারপরে এই আমি ভাই স্ক্রিন চালাই, আমার বাড়ি সেদিকে মসজিদের পিছনে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, তো এমনি এখানে তো কোনো এমনি তো কোনো সমস্যা নাই না?
না না, কোনো সমস্যা নাই। বিডিও সাহেব, বিডিআর কোনো ঘটনা নাই, কোনো ঘটনা নাই।
ইন্ডিয়ার কোনো গন্ডগোল নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাই বাই হিসেবে আছেন না?
আমরা মনে করেন বাই বাই হিসেবে আছি, বাই বাই হিসেবে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো শুনে।
ও অন্যান্য জায়গার ভিতরে গন্ডগোল, এখানে কোনো গন্ডগোল নেই।
গন আচ্ছা আচ্ছা, এখানে তো একদম গলির মতো, বাংলাদেশে পুরো একটা গলি।
গলি গলি একদম কলসের মতন, কলসের মতন মনে করেন এটা হলো প্যাট, মুখের সেদিকে
হ্যাঁ হ্যাঁ, কলসের মতো। আচ্ছা, বাংলাদেশের দিকে মুখ শুধুমাত্র দক্ষিণ দিকে, আর পূর্ব পশ্চিম উত্তর ইন্ডিয়া।
দিকে সব হলো উত্তর, সব হলো ইন্ডিয়া, ভারত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মুরব্বী, ভালো লাগলো কথা বলে, আল্লাহ হাফেজ। এখানে আমি যে বাড়িটার সামনে এখন দাঁড়িয়ে আছি, এই যে এখানে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একদম লাস্ট, বাংলাদেশের লাস্ট বাড়ি। এই বাড়ির পরে আর কোনো বাংলাদেশের বাড়ি নেই। এরপর হচ্ছে এই যে আমার এদিক থেকে দেখা যাচ্ছে অলরেডি ইন্ডিয়ার সাইড। আর আপনারা এদিকেও যদি দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ার বর্ডার। শুধুমাত্র এই বাড়িটা বাংলাদেশের শেষ বাড়ি, অর্থাৎ এখান থেকে এই বাড়ির পর থেকে ইন্ডিয়ার এরিয়াগুলো শুরু। শিম চাষ করছে বাড়ির পাশেই, শিমের ভালো ফলন হয়েছে। আর আপনারা দেখুন আমার অলরেডি বাম পাশে কিন্তু পুরোটা জুড়ে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে অলরেডি। এই যে পিছনে হয়তোবা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ইন্ডিয়ার কাঁটা তারের বেড়া এবং হচ্ছে ইন্ডিয়ার পাহাড়ি পাহাড়ি ভিউগুলো দেখা যাচ্ছে। আর এ আমি ঝুম করে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই যে ইন্ডিয়ার বর্ডার একদম ভালোভাবে দেখা যাচ্ছে। আর এদিকটাও দেখুন, এই যে পুরোটা ইন্ডিয়ার বর্ডার, দেখেছেন, সব ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া। আর শুধুমাত্র আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা বাংলাদেশের। এবং আপনারা যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।